আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Vivo S1 একটা সেটটা নিয়ে আসছে উনি, ডিসপ্লে লাগাবে অরিজিনাল ডিসপ্লে, আর ক্যাচিংটা পরিবর্তন করবে, ক্যাচিংটা নষ্ট হয়ে গেছে। তো আমরা খুব সহজেই কিভাবে ডিসপ্লে ও ক্যাচিংটা চেঞ্জ করি আপনাদের মাঝে শেয়ার করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন, তাহলে অতি সহজেই সব কিছু বুঝতে পারবেন। তো আমরা প্রথমে ক্যাচিংটা খুলে নিলাম, সিম ট্রেটা খুলে নিলাম। এখন উপরের আঠাগুলো পরিষ্কার করতেছি। নাটগুলো এখন খুলবো। তো আমার এই সেট Vivo S1 এর সেটটার কাজ করতেছে আমার টেকনিশিয়ান ভাই। আগে একটা ডিসপ্লে লাগাইছিল, তো ওইটার ফিঙ্গারের নিচে যে পেপারটা থাকে ওইটা উঠায় নাই, ডিসপ্লের নিচে যে পেপারটা থাকে ওইটা উঠায় নাই। কেন যে মেকারেরা এগুলো করে আমি বুঝি না। ডিসপ্লের কাগজগুলো উঠায় দিলে খুব সুন্দরভাবে ডিসপ্লেটা ফিটিং হয়, কাজও করে ভালো। তো যেই টেকনিশিয়ান ভাইরা এই কাজগুলো করেন অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। সবসময় নতুন ডিসপ্লে লাগাইলে ডিসপ্লের নিচে যে পেপারগুলো থাকে ওগুলো উঠায় দিবেন, তাহলে ডিসপ্লে ফিটিং সুন্দর হবে, কাজ করতে অনেক শান্তি পাবেন। এই যে এই ডিসপ্লেটা লাগাবো অরিজিনাল ডিসপ্লে। আর অরিজিনাল ডিসপ্লেটা সবসময় খেয়াল রাখবেন, কাস্টমার ভাইয়েরাও খেয়াল রাখবেন, অরিজিনাল ডিসপ্লে যখন লাগাবেন, যে ডিসপ্লে ফিঙ্গার, ডিসপ্লেতে ফিঙ্গার, ওইটা ওই ডিসপ্লের বরাবর কিছু অংশ পিছনে ফাঁকা থাকবে। তো শুধু ডিসপ্লে যদি আপনি চেক দেন, এই পাশ থেকে ওই পাশ দেখা যাবে ফিঙ্গারের ওই জায়গায়। তো আমাদের সেটটা চালু করতে হলে ব্যাটারির লাইনটা ডিসকানেক্ট করতে হবে, এর জন্য আমরা উপরের নাটগুলো খুলে নিচ্ছি। ব্যাটারিটা খোলা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সেটটা চালু হয়ে গেছে।
চার্জিং লাইন ওকে আছে, বাটনটা ওকে আছে। তো আমরা এখন কাস্টমারকে চেক দেওয়ার জন্য সেটটা দিছি, কাস্টমার চেক দিতেছে। কাস্টমার বলল ঠিক আছে ভাই লাগান। তো আমরাও একটু চেক দিয়ে নিচ্ছি যে সব ঠিক আছে কিনা, যেহেতু এত টাকা দামের ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে লাগাইতেছি, নিজ দায়িত্বে চেক দিয়ে নিলাম, সব ঠিক আছে। ভিডিওটা করার সময় অনেক লম্বা হয়ে যায়, কাটাকাটি বাদ দিয়ে যাতে পুরো ভিডিওটা আপনারা দেখতে পারেন এর জন্য স্পিডটা আমরা বাড়িয়ে দিই। এর জন্য আশা করি কোনো সমস্যা মনে হবে না আপনাদের। আপনাদের কাজের সুবিধার্থে, কাজ শেখার সুবিধার্থে এই কাজগুলো আমরা করি। তো আমরা আঠা দিয়ে দিতেছি। সবসময় আঠা দেওয়ার সময় লক্ষ্য রাখবেন যাতে আঠাটা সব জায়গায় একভাবে বসে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি এরকম যাতে না হয়। একটু সময় নিয়ে আঠা দিবেন, কিন্তু সব জায়গায় যেন একভাবে বসে। তো আমরা ডিসপ্লের উপর একটা গ্লাস লাগাবে, কাস্টমার বললো আগেই লাগাই নিলাম, কারণ অনেক সময় ডিসপ্লে লাগানোর পরে গ্লাস লাগাইতে গেলে আঠা থাকে জায়গায় জায়গায়, গ্লাসে হাওয়া থাকে, এর জন্য আমরা আগে লাগিয়ে নিই। তো ডিসপ্লেটা এখন বসিয়ে দিলাম। এখন আমরা ক্যামেরাটা, সামনের ক্যামেরাটা পরিষ্কার করে দিতেছি, পিছনের ক্যামেরাগুলো পরিষ্কার করে দেব। যা যা খোলাইছিলাম, স্পিকার, উপরের টিনটা, মাদারবোর্ডের উপরের প্লাস্টিকটা সবগুলো লাগাই দিতেছি, নাটগুলো লাগাইতেছি। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতেছেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যায়। তো আমরা নাটগুলো লাগাইতেছি, নাটগুলো লাগানো শেষের দিকে।
ক্যামেরাগুলো পরিষ্কার করে দিতেছি। অনেক সময় ক্যামেরা পরিষ্কার করা ছাড়াই আপনারা সেটগুলো ফিটিং দিয়ে দেন। কাস্টমারের সামনে ক্যামেরাটা পরিষ্কার করে দিবেন, সেটগুলো পরিষ্কার করে দিবেন, কাস্টমার খুব খুশি হবে। তো আমরা এখন এই নতুন ক্যাচিংটা লাগাইতেছি Vivo S1-এর। কাস্টমার বলতেছে যে ওনার ক্যাচিংটা অনেক পুরাতন হয়ে গেছে। কাস্টমারকে বললাম তাহলে ক্যাচিংটা লাগাই দেই। কাস্টমার বলল হ্যাঁ লাগাই দেন। কাস্টমার তো খুবই খুশি, সেটটা নতুনের মতো দেখা যাবে এর জন্য। তো একটা সেট নিয়ে কাস্টমার যখন আপনাদের কাছে আসবে, সবসময় চেষ্টা করবেন কাস্টমারকে ভালো বুদ্ধি দিতে। যেমন মনে করেন যে একটা গ্লাস লাগাতে বলবেন, এতে কাস্টমারেরও ভালো হবে, আপনারও ভালো হবে, কয়টা টাকা ইনকাম করতে পারবেন। ক্যাচিং ভাঙা থাকলে ক্যাচিং নিতে বলবেন, বা মোবাইলে কাভার যদি আপনার কাছে থাকে কাভার নিতে বলবেন, এতে কাস্টমার রাগ করবে না, হয়তো খুশি হবে, না হলে বলবে পরে নেব। এতে আপনারও ব্যবসা বাড়বে, কাস্টমারও উপকৃত হবে। তো আমরা এখন ক্যাচিংটা ফিটিং দেওয়ার সময় ওনার আগের ক্যামেরার গ্লাসটা ফিটিং দিয়ে দিতেছি, কারণ আমাদের ক্যাচিংয়ের সাথে যে গ্লাসটা আছে ওইটা প্লাস্টিকের গ্লাস, কিছুদিন পরেই ওইটা ঘোলা হয়ে যাবে। এর জন্য কাস্টমারকে বললাম যে কি করব, কাস্টমার বললো যে তাহলে আগেরটাই লাগাই দেন, এর জন্য আগেরটাই লাগাই দিতেছি। আর আপনারা ক্যাচিংটা ফিটিং দেওয়ার সময় অনেক সময় আপনারা ডিসপ্লের উপরে বেশি প্রেশার দিয়ে ক্যাচিংটা ফিটিং দেন, ওইভাবে কাজ করবেন না, তাহলে ডিসপ্লেটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ। সবসময় চেষ্টা করবেন ক্যাচিংয়ের সাইডে চাপ দিয়ে ক্যাচিংটা লাগাতে, তাহলে রিস্ক অনেক কম থাকে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।